হার মানা মানুষ ভাগ্যের দোষ দেয়, আর লড়াই করা মানুষ নিজের ভাগ্য নিজেই লেখে। রিকশাওয়ালার মেয়ে ডাক্তার, কেমন যেন স্বপ্ন। এমনই এক গল্প। মিতা এক ছোট্ট গ্রামের মেয়ে। তার বাবা রিক্সা চালাতেন। সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, তবুও সংসারের টান। অনেক দিন এমন গেছে ভাতের বদলে শুধু লবণ আর পেঁয়াজ দিয়ে রাত কাটাতে হয়েছে। কিন্তু মিতার একটা জেদ ছিল, সে পড়বে, মানুষ হবে, বাবাকে আর রিক্সা চালাতে দেবে না। স্কুলে যাওয়ার আগে বাড়ির কাজ, স্কুল থেকে ফিরে টিউশনি পড়িয়ে নিজের বই কিনত। গ্রামের লোকেরা বলতো, মেয়েদের এত পড়াশোনা করে কি হবে? মিতা চুপ থাকতো, কারণ সে জানতো উত্তর কথায় নয়, কাজে দিতে হয়। রাতে কেরোসিনের বাতির নিচে পড়তে পড়তে ঘুমিয়ে পড়ত, তবুও থামেনি। বছর কয়েক পর ফল প্রকাশের দিন, পুরো জেলায় মিতা প্রথম। আজ সেই মিতাই একজন ডাক্তার। হাসপাতালে প্রথম বেতন দিয়ে বাবাকে নতুন রিক্সা নয়, একটা বিশ্রামের চেয়ার কিনে দিল। বাবার চোখে জল এলো, মিতা চোখে স্বপ্নের জয় হলো। দারিদ্র্য তোমার পরিচয় নয়, তোমার পরিশ্রমই হবে তোমার আসল পরিচয়। আমার গল্পটা আজ আমি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে আবার পরবর্তী কোনো গল্প বা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে শোনার সুযোগ করে দিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।